আজকে কথা বলবো পানের বরজ সম্পর্কে। আমরা এসে গেছি নতুন পানের বরজে। তো যাদের নতুন পানের বরজ আছে, এখন শীতের সময়, ডিসেম্বরের আজকে 7 তারিখ। আজকে আপনাদের দেখাবো যে নতুন পানের বরজ বা পুরাতন পানের বরজে ভরণ কোন সময় দিতে হয়, আর কি করে বুঝবেন যে এখন পানের বরজে ভরণ দিতে হবে মাটিতে পয়েনে ফিলুতে। তো সেক্ষেত্রে আজকে আপনাদের পুরো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আপনাদের দেখা। তো আমি পানের বরজে চলে আসছি। এখানে আছে 14 কাঠা নতুন বরজ। আর পানের বরজের মির যখন এরকম ফেটে যায়, মির ফেটে যায়, শুকিয়ে যায়, ঠিক তখনই যখন রস থাকে না, এই কারণে ফেটে যায়। আর এই কারণের জন্য পানের বরজে ভরণ দিতে হয়। তো পয়ানে পানি থাকতো, এই কারণে পানের বরজটা রসিয়ে নষ্ট হয়ে গিয়েছে। মহাজনের সাথে কথা বললে পানের বরজের যে পয়ান ওটা কাটা হয়েছে, পয়েন্টটা এক কোদাল করে কাটা হয়েছে। আর ভিতরে পয়েন্ট কেটে মাটি দেওয়া হয়েছে, মাটি দেওয়ার পরে মাটিটাকে কুচিয়ে দেওয়া হয়েছে ছোটো করে। এই তো প্রাথমিক পর্যায়ে করা হয়েছে। এরপরে মনে করুন যে এরপরে আরও বেশি করে কাটা হবে, আরও 2-3 বার কোপ দেওয়া হবে মাটি, যাতে মাটিটি আর একটু সফট হয়, সুন্দর হয়, পরবর্তীতে গাছ দিতে যাতে সুবিধা হয়। এই কারণে হচ্ছে ভরণের মাটি কোপাতে হয়। আর ভরণ দিতে হলে এই দেখুন, আমি আপনাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি, দেখছেন পুরো মাটি ফেটে গিয়েছে, মানে ফিল্টার সব ফেটে গিয়েছে। আর এই ফাটার উদ্দেশ্য হচ্ছে রস যখন থাকে না শীতের সময়, তখন এই মাটি ফেটে যায়, রস শুকিয়ে যায় আর পানের লতা মারা যায়। তো আমি দেখাচ্ছি আজকে এখানে কৃষক আছে 9 জন। তো এই 9 জন আজকে ভরণের কাজে লিপ্ত আছে। আমি দেখাচ্ছি আরও। এই যে ভরণ, আমি আপনাদের পুরো জায়গাটা দেখাচ্ছি যাতে আপনারা দেখে জিনিসটা বুঝতে পারেন। তারপরে যতটা সম্ভব ক্যামেরা বা ভিডিও করে অতটা বোঝানো যায় না, প্র্যাকটিক্যালি আপনাদের বোঝাতে পারলে ভালো হতো। তো চলুন আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিও দেখাতে থাকি আপনাদের। চারিবারের পয়ান কাটতে হবে। এই দেখুন পয়ান চারিবারে কাটা আছে বা কাটছি আমরা। এই কাটার কারণ হচ্ছে যাতে বৃষ্টির সময় পানি কোথাও জমে না থাকে, বেঁধে না থাকে, তাহলে রসিয়ে মনে করেন যে গাছগুলো মারা যায়। এই কারণে হচ্ছে এই চারিবারের পয়েন্ট কেটে দেওয়া হচ্ছে, যাতে জল নিষ্কাশনটা খুব সুন্দরভাবে হতে পারে। এই কারণে হচ্ছে চারিবারের পয়েন্টটা আগে কাটতে হয়।
আর এখান থেকে বড় সাইডে এখান থেকে মাটি নেওয়া হচ্ছে, এই ঝোড়াই করে মাটি নেওয়া হয়, ঝোড়াই করে নিয়ে তারপরে দেওয়া হয়।
No, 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 no.
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমরা এই সব কজনই চাষি, আমরা মোটামুটি গ্রামের সকল ধরনের যে বরজ আছে বরজের সব ধরনের কাজ করে থাকি। বরজ বাজার থেকে শুরু করে A to Z সব কাজ করে থাকি আমরা। আমরা যত্ন সহকারে কাজ বাজ করি, আর আমাদের যত্নের জন্য বরজ মোটামুটি অনেক ভালো হয়। তো এরকম নতুন নতুন বরজের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। তো কথা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।